তো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আজকে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু যানবাহন ব্যবস্থায় একটা বিরাট বড় পরিবর্তন এসেছে। সমস্ত যানবাহনকে টক্কর দিয়ে টোটো কিন্তু সমস্ত বাজার রাস্তাঘাট দখল করে নিয়েছে, শহর থেকে গ্রাম সমস্ত কিছু দখল করে নিয়েছে। তো এই টোটো নিয়েই কিন্তু রাজ্য সরকারের একটা বড় আপডেট, বড় সিদ্ধান্ত উঠে আসলো। কী সিদ্ধান্ত চলুন তাহলে আপনারা দেখে নিন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে এখানে। বলা হয়েছে এবার রাজ্য জুড়ে টোটো নিয়ে নতুন আইন, টোটো নিয়ে রাজ্য সরকারের বড় পদক্ষেপ, কি জানালো নবান্ন, বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমানে যানবাহন ব্যবস্থায় এক আমূল পরিবর্তন এসেছে। অবশ্যই জানেন, আগে যেরকম যানবাহন ছিল শুধুমাত্র চার চাকার বিভিন্ন গাড়ি থেকে শুরু করে অটো রিক্সা থেকে শুরু করে বাইক, এগুলোই কিন্তু আগে ছিল। এই টোটো কিন্তু আগে ছিল না। হঠাৎ করে কিন্তু টোটো বাজারে দখল করে নিয়ে কিন্তু একটা বিরাট বড় কিন্তু পরিবর্তন এসেছে। আপনি বাড়ি থেকে বেরোলেই কিন্তু টোটো চেপে কিন্তু সমস্ত জায়গায় যেতে পারছেন। তবে অনেক সমস্যাও রয়েছে, সেগুলো বলা হয়েছে। তো এখানে কি লেখা হয়েছে যে আপনারা জানেন বর্তমানে যাত্রী বাহনের ক্ষেত্রে বা যাত্রী বহনের ক্ষেত্রে অন্যান্য গাড়ির তুলনায় টোটো খুব জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। তবে এটা ভুলে গেলেও হবে না, এই টোটো অধিক পরিমাণে বেড়ে যাওয়ার ফলে রাস্তায় যেমন যানজট লেগে থাকে, ঠিক তেমনই বিভিন্ন দুর্ঘটনাও ঘটে যায় অনেক সময়। মানে এতটাই টোটো বেড়ে গিয়েছে, রাস্তাঘাটে কিন্তু যানজট সবসময় লেগেই থাকে এবং অনেক সময় কিন্তু বিভিন্ন দুর্ঘটনাও ঘটে যায়, ঠিক আছে? তারপরে কি বলা হয়েছে? তারপরে বলা হয়েছে অধিক পরিমাণে রাস্তাঘাটে টোটো হওয়ার জন্য সব সময় একটা যানজট লেগেই থাকে। এর পাশাপাশি আর টোটো চালকদের বিভিন্ন ত্রুটির জন্য অনেক সময় বড় বড় দুর্ঘটনা ঘটে যায়। একটা তো যানজটের সমস্যা থেকেই যায় এবং অনেক সময় কিন্তু বড় বড় দুর্ঘটনা ঘটে টোটো চালকদের ত্রুটির জন্য, ঠিক আছে? পরবর্তীতে এই সমস্ত টোটো চালককে বা টোটোর মালিককে খুঁজে বের করতে অনেকটাই সমস্যায় পড়তে হয় প্রশাসনকে। কেন পড়তে হয় প্রশাসনকে এগুলো খুঁজে বের করতে, সেটাও নিচে লেখা আছে। কারণ টোটো চালককে চিহ্নিত করার মতো কোনো তথ্যই থাকে না। আপনারা জানেন অন্যান্য গাড়িতে যেরকম নম্বর প্লেট থাকে, টোটোতে সেই রকম কোনো ব্যবস্থা নেই। এই কারণেই ওই চালককে খুঁজে পেতে বড় সমস্যা হয়, ঠিক আছে? মানে আপনারা জানেন যে অন্যান্য গাড়িতে কিন্তু একটা কিন্তু নম্বর প্লেট থাকে, সেখান থেকে কিন্তু সমস্ত তথ্য উঠে আসে, কিন্তু টোটোতে সেরকম না থাকায় সেই চালককে বা সেই টোটোর স্থায়ী ঠিকানা কি সেটা কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল হয়ে যায়।
তবে এখানে গুরুত্বপূর্ণ যেটা উঠে আসলো, এই সমস্যা মেটানোর জন্যই রাজ্য সরকার এবার টোটোতে আনতে চায় আমূল পরিবর্তন। রাজ্য সরকার কিন্তু এগুলো সমস্ত কিছুই নজরে রেখেছে, টোটো নিয়ে কীরকম সমস্যা হচ্ছে শহর গ্রাম সমস্ত জায়গায়। এবার থেকে অন্যান্য যানবাহনের মতোই টোটোর পিছনে নম্বর প্লেট, পিছনে বা সামনে নম্বর প্লেট বা তার বিকল্প ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে প্রশাসন। নম্বর প্লেট না থাকলেও বিভিন্ন কিউআর কোডের মতো বিভিন্ন যে ডিজিটাল ব্যাপারগুলো রয়েছে বিভিন্ন দিকে বা বিকল্প একটা ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে প্রশাসন। ইতিমধ্যে নবান্ন সূত্রে একটা বিবৃতিতে জানানো হয়েছে, মানে নবান্ন সূত্রে কিন্তু অলরেডি জানানো হয়ে গেছে টোটোরও এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে সেই টোটো যদি কোনো কারণবশত কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা ঘটিয়ে দেয়, যাতে খুব সহজেই সেই মালিককে বা সেই টোটোর স্থায়ী যে ঠিকানা সেটা খুঁজে বের করে পুলিশ প্রশাসন কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। ঠিক আছে, সহজ বাংলা ভাষায় বলতে গেলে অন্যান্য গাড়িতে যেরকম সামনে পিছনে নম্বর প্লেট আছে সেই রকমই একটা ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটস এই টোটো নিয়ে নবান্নের পক্ষ থেকে। কিন্তু আরেকটা ব্যাপার দেখার বিষয় আছে, কবে থেকে এই নিয়ম পুরোপুরি চালু হচ্ছে সারা রাজ্যে। নবান্ন কিন্তু একদম স্পষ্ট করে বলেনি যে এই ডেট থেকে বা অমুক তারিখ থেকে এই কার্যকলাপ পুরোপুরি দমে শুরু হয়ে যাচ্ছে বা এইরকম আইন শুরু হয়ে যাচ্ছে। নবান্ন থেকে শুধু বলা হয়েছে, এটা একটা বিবৃতিতে বলা হয়েছে যে এরকমটা করার চিন্তা ভাবনা চলছে বা এটা করা হবে। শুধু চিন্তা ভাবনা না, এটা অবশ্যই করা হবে, কারণ টোটো নিয়ে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, যানজট থেকে শুরু করে দুর্ঘটনা থেকে। ঠিক আছে, তবে অনুমান করা হচ্ছে, কি অনুমান করা হচ্ছে? তবে অনুমান করা হচ্ছে যে এই বছরের মধ্যেই সমস্ত কার্যকলাপ শুরু হয়ে যাবে। মানে এই যে 2024-এ আমরা দাঁড়িয়ে আছি, এই 2024-এ কিন্তু এই টোটোর যে একটা নম্বর প্লেটের ব্যাপার রয়েছে বা একটা তার বিকল্প যে ব্যবস্থার ব্যাপার রয়েছে, যাতে দুর্ঘটনা এড়িয়ে যাওয়া যায় বা যানজট এড়িয়ে যাওয়া যায় বা টোটোর সংখ্যা অনেকটাই কমিয়ে আনা যায়, এই সমস্ত ভাবনা চিন্তার যে অফিসিয়াল ডেট কবে থেকে এগুলো কার্যকরী হচ্ছে বা কবে থেকে বিভিন্ন জেলায় এগুলোর দিকে সরকার আরও বেশি গুরুত্ব দিয়ে এগিয়ে যাবে, সেটা কিন্তু 2024-এ স্পষ্ট হয়ে যাবে। এবং ইদানিং কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টের কিন্তু প্রশাসন কিন্তু এগুলোর দিকে নজর দিচ্ছে। তো এটাই সবচেয়ে বড় কথা, টোটোর পিছনেও কিন্তু এবার থেকে নম্বর প্লেট বা তার বিকল্প ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে প্রশাসন। সেটা অবশ্যই খুব ভালো উদ্যোগ। তোমরা এটাকে বা আপনারা এটাকে কীরকম দেখছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে।